খুব সহজে আপনারা আপনার হিউমিডিফায়ারটি ঠিক করে নিতে পারছেন। এটি হচ্ছে হিউমিডিফায়ার বা মিস্ট মেকার বা ফগার। এটি মূলত আর্দ্রতা তৈরি করার কাজে ব্যবহার করা হয়ে থাকে বা কুয়াশা তৈরি করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটাতে বিভিন্ন যন্ত্র বা বিভিন্ন রুমের আর্দ্রতা কন্ট্রোল করার জন্য বা বাড়ানোর জন্য এই যন্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটির দুটি পার্ট হয়ে থাকে। এটা হচ্ছে অ্যাডাপ্টার অংশ, চব্বিশ ভোল্ট ওয়ান এম্পিয়ারের অ্যাডাপ্টার, এবং এটি হচ্ছে মেইন হেড বা মাথা। এগুলা যারা ব্যবহার করেন, বিশেষ করে ইনকিউবেটরে প্রত্যেক দিন ব্যবহার করতে হয় বা নিয়মিত ব্যবহৃত হয়ে থাকে, যারা গ্রিন হাউসে মাশরুম চাষ করেন বা বিভিন্ন সবজি চাষ করেন তাদেরও এটি ব্যবহার করতে হয়। তো তাদের একটি অভিযোগ যে এই হিউমিডিফায়ারগুলো দ্রুত নষ্ট হয়, কেটে যায়। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তারা খুব সহজেই এই হিউমিডিফায়ারটি মেরামত করে নিতে পারেন। আপনারা আপনাদের নষ্ট হিউমিডিফায়ারের অ্যাডাপ্টারটা চেক করতে পারেন। নর্মালি সকলেরই কিন্তু অ্যাডাপ্টারটি ভালো থাকে, জাস্ট এই অংশটি নষ্ট হয়ে যায়। এটির যাদের এলইডি আছে তারা দেখবেন যে এলইডি জ্বলে কিন্তু এ অংশে কাজ করে না। তো তারা তো আপনারা এলইডি দেখে বুঝতে পারছেন যে শুধু এই অংশটি নষ্ট হচ্ছে। নাইনটি এইট পারসেন্ট লোকেরই কিন্তু এই ডিস্কগুলো চেঞ্জ করলে হিউমিডিফায়ার ঠিক হয়ে যাবে। এজন্য আপনাদের যাদের পুরনো হিউমিডিফায়ার সংগ্রহে রয়েছে তারা অবশ্যই এইগুলা নিয়ে আপনার হিউমিডিফায়ারগুলো ঠিক করে নেবেন। এটা এখন ঠিক করবেন কিভাবে, এটাও আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি মূলত এ ধরনের ছয় পিসের পাতা, দশ পিসের পাতা এবং বারো পিসের ডিস্কের পাতা এই আকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটি ঠিক করার জন্য প্রথমে দেখুন এটার সাথে একটা উইং বা স্ক্রু ড্রাইভার বলতে পারেন, হিউমিডিফায়ারের স্ক্রু ড্রাইভার মূলত এটি। এটি দিয়ে আপনার প্রথমে এই মাথার অংশটিতে জাস্ট এভাবে আনটাইট করে এই অংশটি খুলে নেবেন। জাস্ট এই যে আমার হাতে কিন্তু দুইটা অংশ চলে আসছে। দেখুন এখানে দেখুন এর ভিতরে কিন্তু একটা স্প্রিং দেওয়া আছে। আমার হাতে এটা হচ্ছে যে স্ক্রু বা নাটের অংশ ছিল এবং এটি হচ্ছে মেন ডিস্কটা। সাধারণত এই ডিস্কের এই পার্টটাই নষ্ট হয় সব ক্ষেত্রে। এটি হাত থেকে জাস্ট একটু নিচে পড়লে কিন্তু ভেঙেও যাবে। এটা সম্পূর্ণ সিরামিকের তৈরি। এর এটি মূলত নষ্ট হয়। তো আমরা এটি একটি চেঞ্জ করে দিচ্ছি। এটা দেখুন এই অংশটা যদি আমরা আপনারা নিয়ে, এটা হচ্ছে নিচের অংশ, এটি উপরের অংশ, সাদা অংশটা উপরের অংশ। এটা ঠিক যেভাবে খুলবেন ঠিক সেভাবে আপনারা জাস্ট রেখে আবার টাইট করে দিবেন। আমরা যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবে আবার ডিস্কটা চেঞ্জ করে নিলাম বা চেঞ্জ করে এই যে আবার টাইট দিয়ে দিলাম। খুব বেশি টাইট দিতে যাবেন না, জাস্ট যতটুকু টাইট দিলে বুঝবেন যে না ভিতরে পানি ঢুকবে না, ঠিক ততটুকু পরিমাণ টাইট দেবেন। তো আমরা এটি টেস্ট করেও দেখবো যে অ্যাকচুয়ালি এটা কাজ করে কিনা।
তো দেখুন আমরা এখন লাইন দিয়ে দিলাম, দেখুন কাজ করছে। অর্থাৎ এভাবে আপনি আপনাদের বাসাতে যদি নষ্ট হিউমিডিফায়ার বা মিস্ট মেকার থাকে, খুব সহজে আপনারা আপনার হিউমিডিফায়ারটি ঠিক করে নিতে পারছেন। আর এটি সবথেকে কম দামে, সবথেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এখানে সরাসরি এসে আপনারা এটি সংগ্রহ করতে পারেন, আবার আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে হবে। তো যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়াও ইনকিউবেটর সংক্রান্ত সব কিছু পেয়ে যাচ্ছেন আমাদের একটি শপে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।